এই হচ্ছে আমাদের চরসুঙ্গর গ্রাম। এই গ্রামটা যদিও উন্নতর দিক থেকে অনেক পিছিয়ে আছে, তবুও আমি মনে করি অন্য অন্য গ্রামের চাইতেও এই গ্রামটি অনেক বেস্ট একটা পজিশনে গঠিত আছে। তো এই গ্রামটি কেন অন্য অন্য দেশের চাইতেও বেস্ট সেটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। সো ভিডিওটি বেশি বড় করব না, কারণ বেশি বড় করে বানালে আরও হয়তো বা ভালো হতো, বা মোবাইলের ক্যামেরাটা তেমন ভালো না। সো কথা হচ্ছে কি, এই গ্রামটি দেখুন আপনি যদি, এটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল, চরসুঙ্গর প্রাইমারি স্কুলের সৌন্দর্য একটা মানে কদম গাছ।
তোরা কদম গিলা বাইরে শেষ করতে দিছিস। হ্যাঁ,
তো এরপরও মানে একটা কৃষ্ণচূড়া গাছ ছিল ডান পাশে। তো এই গাছটি একটা দুর্ঘটনায় একটা ঝড়িতে এই গাছটিকে ভেঙে ফেলেছে।
সর সর সর।
তবে এই গাছটি ছিল অনেক মোটা, মানে বট গাছের মতো ছিল। তো এই হচ্ছে আমাদের চরসুঙ্গর প্রাইমারি স্কুল। মানে ওই গাছটা এত বড় ছিল যে অনেক বড় ছিল এবং মানে ফুল দিয়ে পুরো ভরে গেত এই পুরো স্কুলটা। তো লাল দিয়ে অনেক সুন্দর দেখা যেত। তো এখন আমাদের একটা গাছ আছে, এটা হচ্ছে কদম গাছ। সো একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, এই যে চরসুঙ্গর স্কুল, তার ডান পাশে আপনি মাঠ দেখতে পারবেন। তো আপনি যদি চরসুঙ্গর মাঠের মাঝখানে দাঁড়ান, তো ওরা তো খেলাধুলা করতেছে, এর জন্য আমি মাঠে দাঁড়ালাম না। এখান থেকে আপনি উত্তর দিকে দেখতে পারবেন মাদ্রাসা, ঠিক আছে। আপনি তারপরে পূর্ব দিকে দেখতে পারবেন কবরস্থান। মানে একটা জিনিস কি, মানে চরসুঙ্গর এমন একটা দেশ, মানে সরি এমন একটা গ্রাম, তো এরকম গ্রাম আমি বাংলাদেশে কোথাও দেখিনি এ পর্যন্ত। কারণ এখানে আপনি মাঠের ভিতরে দাঁড়িয়ে মনে করেন যে মানে এক কথায় আপনি এখানে সব কিছু জোড়ায় জোড়ায় দেখতে পারবেন, মানে একটু দূরে না, ঠিক আছে। আপনি চরসুঙ্গর মাঠের মাঝখানে দাঁড়াবেন, আপনি উত্তর দিকে দেখতে পারবেন হচ্ছে গিয়া মসজিদ এবং মাদ্রাসা, আপনি পূর্ব দিকে দেখতে পারবেন হচ্ছে গিয়া কবরস্থান, এবং আপনি দক্ষিণ দিকে দেখতে পারবেন প্রাইমারি স্কুল। তারপরে আপনার উত্তর মানে পশ্চিম উত্তরের দিকে আপনি বাজার পেয়ে যাবেন, চরসুঙ্গর বাজার। তো এখান থেকে একটুটুক সামনে হাঁটলে আপনি পেয়ে যাবেন কি চরসুঙ্গর মহিলা মাদ্রাসা, ঠিক আছে। তো চরসুঙ্গর এমন একটা গ্রাম, তো এখানে আপনি সব কিছু আপনি পুরো জোড়া জোড়া পেয়ে যাবেন। তো আমি তো বাইকে আছি, তো আমি এখন আপনাদেরকে মানে চরসুঙ্গর মহিলা মাদ্রাসার ওইখানে নিয়ে যাব। তো বাজারের পশ্চিম পাশে, মানে বাজারের শেষ সাইডে পশ্চিম পাশে চরসুঙ্গর মহিলা মাদ্রাসা, তো আমি এখানে যাচ্ছি। তো আমি চরসুঙ্গর বাজারে একদম পশ্চিম পাশে আছি, ঠিক আছে। তো এখানে যে একটু সামনে মহিলা মাদ্রাসা, তো আমি মহিলা মাদ্রাসা এখানে আসলাম। তো এই যে হচ্ছে চরসুঙ্গর মহিলা মাদ্রাসা। তো আমাদের গ্রামটি হচ্ছে বেশি একটা উন্নত না, তো উন্নত না হলেও আমাদের গ্রামের গঠনটা অনেক সুন্দর। তো ভবিষ্যতে অনেক কিছু হবে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের মহিলা মাদ্রাসা। সো বাজারের পশ্চিম পাশে যে শেষ দোকানগুলো, এগুলো হচ্ছে। তো আমাদের অনেক ইচ্ছা আছে যে আমাদের পরবর্তীতে অনেক অনেক বছর পর আর কি আমাদের দেশটা মানে অনেক সুন্দরভাবে আরও গঠিত হবে, মানে দেশটা উন্নত যখন হবে তখন দেশটা আরও অনেক সুন্দর দেখা যাবে। তো এখন ভিডিও করলাম, এই ভিডিওটা যদি ওরা দেখে পরবর্তীতে, তো ওরা দেখে দেখবে যে আমাদের দেশটা আগে কেমন ছিল, ঠিক আছে। মানে পরবর্তীতে এই যে হচ্ছে আমাদের মহিলা মাদ্রাসা, তো এখানে অনেক পর্দা করে, তো এটার ভিতরে তো আর যাওয়া যাবে না। সো আমি সংক্ষেপে অনেক কিছু দেখাইলাম। সো একটা কথা কি, মানে আমাদের পরের প্রজন্ম যে অনেকদিন পরে যেগুলো হবে, তো ওরা দেখবে যে আমাদের দেশটা কেমন ছিল, মানে আমাদের গ্রামটা একটা সময় অনেক উন্নত হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখন কথা হয়েছে কি, মানে আমাদের পরের প্রজন্মরা দেখে আফসোস করবো যে আমাদের গ্রামটা আগে কেমন ছিল, এখন কেমন হয়ে গেছে। ইনশাল্লাহ একটা সময় অনেক উন্নত হয়ে যাবে গা। তো এটা হচ্ছে আমাদের চরসুঙ্গর ক্লিনিক, ঠিক আছে।
এখন কথা হচ্ছে গিয়ে মানে এই যে হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের পিছিয়ে যে রাস্তাটা, তো এগুলো আমাদের গ্রামটা হচ্ছে বেশ একটা উন্নত না। এখন কথা হচ্ছে কি, ভিডিওতে কিছু ভুল আছে, যেমন মনে করেন যে আমি যেখানে গ্রাম বলার কথা ওখানে বারবার দেশ বলে ফেলেছি, তো এটা কিছু মনে করেন না যে হয়ে গেছে কি করবো। আর আমার একটা ডায়লগ একদম বেশি রকম হয়ে গেছে যে হ্যাঁ এটা হচ্ছে কি, মানে একটা কথার সাথে মানে কথার পরে পরে একটু পরে পরে যে একটা কথা হচ্ছে কি, মানে এটা একটা ডায়লগ হয়ে গেছে, মানে একটু বেশি বলে ফেলেছি, মানে বেশি ব্যবহার করে ফেলেছি। তো আমাদের গ্রামটার একটু ইয়া দেখেন সৌন্দর্য, আমাদের গ্রামের সৌন্দর্য উপভোগ করতে আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তো এটা হচ্ছে আমাদের কবরস্থান, এখানে অনেক চেনা অপরিচিত অনেক মানুষ আছে, মানে আমাদের বেশিরভাগই চেনা পরিচিত। সো ওনাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ তারা যেন জান্নাতবাসী হয়। এটা হচ্ছে আমাদের কবরস্থানের পাশে একটা বিল্ডিং করে দেওয়া হয়েছে যাতে জানাজার সময় যে কোনো বৃষ্টি টিষ্টি হয় তাহলে লাশটাকে যেন নিচে রাখা যায়, মানে বৃষ্টিতে যেন না ভিজে, এর জন্য এই সিস্টেমটা করা হয়েছে। তো এটা হচ্ছে আমাদের কবরস্থান, এটাও উন্নত না, কিন্তু উন্নত করলে অনেক সুন্দর হবে, চারিদিকে দেওয়াল করে লাইট সিস্টেম করে দিলে অনেক সুন্দর দেখা যাবে। সো অনেক কিছু তো দেখালাম, এখন আমি আমাদের চরসুঙ্গর গ্রামের আমাদের বাসাটা দেখাই। এটা হচ্ছে আমাদের বাসার সামনে যে দৃশ্যটা, তারপরে যেটা হচ্ছে আমাদের বাড়ি, মানে এটা হচ্ছে আমাদের বাসা। তো ভিডিওর ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, যদি ভুল টুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। এবং কি মানে আমাদের গ্রামের যে সৌন্দর্য দেখতে আপনার কেমন উপভোগ হলো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। এবং কি ভালো করে দেখাতে পারিনি, আমার ক্যামেরাটা ভালো না, আর সম্পূর্ণ গ্রাম তো দেখানো একভাবে সম্ভব না। তো এখন কথা হচ্ছে গিয়া অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে বলবেন, আর সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ।